Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো এই কদিন আমার একটু পারিবারিক সমস্যার জন্য ভিডিও দিতে পারিনি, আমি বাড়িতে ছিলাম না। তো দেখো পাখিদেরকে আমি এইভাবে রেখে দিয়ে চলে গিয়েছিলাম।
ডবল করে দিয়ে যেতে হয়।
এই যে ওদেরকে বেশি করে একটু খাবার আর জলের ফিল্টার দিয়ে চলে গিয়েছিলাম।
এই এসে যেন দেখি আন্ডা বাচ্চা করেছিস,
তো সেই জন্য ভিডিও দিতে পারিনি।
সবগুলোকেই বলছি
তো দেখো
না, ককটেলগুলোকে বলিনি, ককটেলগুলো বাদে। জানি না, দেখ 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 দেখ, আমাকে দেখা হলো না তো।
তিন চার দিনের জন্য যাচ্ছি, তাই যেতে হচ্ছে বাইরে, তাই অনেকটা করেই জল আর খাবার দিয়ে দিয়েছি যাতে ওদের কোনো অসুবিধা না হয়। আর এই ফিঞ্চগুলোর ডিম আছে, আর ডিমগুলো আমি একটু দেখেছিলাম জমেছে কি না, তো
হ্যাঁ থাকুক, ভালো ছিল। বাধ্য বাধ্য মেয়ে একবারে,
তিনটে পাঁচটা ডিম আছে, পাঁচটার মধ্যে তিনটে জমেছে, কিন্তু তাড়াহুড়োর জন্য তোমাদেরকে তোমাদেরকে দেখানো হয়নি। তো দেখা যাক কতগুলো বাইরে হয়।
ধর খালি আটকেই যায় না। আর এক হাতে ক্যামেরা করা যায়? তুই যদি একটু ক্যামেরাটা করে দিস তো সুবিধা হয় না।
তো এই দেখো এদেরকে জলের ফিল্টার দিয়ে দিয়েছি। আর এবার এই ককটেলগুলোকেও দেব। আর আমার ভিডিও কেমন লাগছে তোমাদের একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা।
করবে না, একটু তো করবে। ছোটো এটা দিয়ে ঢুকেছি না, বড় গেটটা খুলে এখন এখন পুরোটা ব্যাপার নেই।
তো চলো এদেরকেও খাবার দেওয়া হয়ে গেছে। তো আশা করছি এক সপ্তাহ এখন এদের কোনো অসুবিধা হবে না। আর এবার এদের জলের বোতলটা লাগিয়ে দিতে হবে। তো এদের এখানে অনেকগুলো পাখি আছে, তাই একটু বড় জলের বোতল দিয়েছি। এই দেখো লাগিয়ে নিয়েছি। তো এখন এইভাবেই রেখে যাব আমি। এই দেখো ককটেলটা খেতেও চলে এসছে।
বাবা আজকে তোকে তাড়াতাড়ি খিদে পেয়ে গেল
তো আজকের ভিডিও এই পর্যন্তই বন্ধুরা, ফিরে আসবো পরের ভিডিও নিয়ে।
কেন
কিন্তু কিছুদিন চ্যানেলে এখন ভিডিও আসবে আসবে কি না জানি না, তো হয়তো তিন চার দিন বন্ধ থাকতে পারে।
কি জানি, ঢুকেছে। আচ্ছা ও কতদিন হচ্ছে বলতো ডিমটা পেরেছে? ক্যান্ডেলিং করতে হবে ডিমগুলো।
তো দেখো খাবার জল খেতে নেমে পড়েছে।
চলো বাড়ি থেকে ফিরে আসি। দশ বারো।
তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা।
ও ঠিক বুঝতে পেরে যাবে, ঠিক বুঝতে পেরে যাবে ওরা কোনটা দিয়ে খেতে হয়।
তো চলো ফিরে আসবো পরের ভিডিও নিয়ে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থেকো সকলে, বাই বাই।
কি হয়েছে?